আপনি আমাদের ভিডিওটা দেখছেন, তার মানে আপনি আমাদের প্রোডাক্ট কেনার প্রতি আগ্রহী, কিন্তু কোনো না কোনো কারণবশত আপনার প্রয়োজন থাকা সত্ত্বেও, আপনার পছন্দ হওয়া সত্ত্বেও আপনি প্রোডাক্টটি অর্ডার করছেন না। আপনার সেই কোনো একটা কারণ হতে পারে যে অরিজিনাল চামড়া হবে কিনা, বা অনলাইনে অর্ডার করলে যেমন দেখি তেমন পাবো কিনা, অথবা ডক্টরের সোল দেওয়া থাকবে কিনা, অথবা সোল কেমন হবে, জুতা হালকা হবে না ভারী হবে, এই সমস্ত নানান প্রশ্ন আপনার ভিতর রয়েছে, সেই জন্য আপনি ভয়ে অর্ডার করছেন না। আজকে আমি আপনাদেরকে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে বলবো, যাতে করে আপনার সেই সংশয় বা সন্দেহ দূর হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমাদের জুতাগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কতটা সফট এবং নরম। আমাদের জুতাগুলোতে ব্যবহার করেছে হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া। এক কথা, লেদার টেস্ট করার জন্য যত ধরনের পদ্ধতি আছে আপনি জুতা হাতে পাওয়ার পরে সকল ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করে আপনি টেস্ট করে দেখে নিতে পারবেন। এতে আমাদের বিন্দু পরিমাণ কোনো আপত্তি থাকবে না। আমাদের জুতাগুলোতে ব্যবহার করেছে প্রিমিয়াম কোয়ালিটি ডক্টর ইনসোল, যা চায়না থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কত নরম এবং এটা কতটা থিকনেস দেখতে পাচ্ছেন। এটা আপনার যত মোটা হবে আপনার পরতে তত আরামদায়ক হবে, কারণ এটা তত সফট হবে। এবং আমাদের জুতাগুলো আপনি ভেঙে মুচড়ে যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন, কিচ্ছুই হবে না। আমাদের জুতাগুলো এতটাই টেকসই, এক বছরের সোল গ্যারান্টি পাবেন। এক বছর ভেতর যদি সোল ফেটে যায় বা ভেঙে যায়, তাহলে আমরা আপনাকে এক জোড়া নতুন জুতা গিফট করব। আমাদের জুতাগুলোর চারপাশে নিখুঁতভাবে সেলাই করে দেওয়া আছে, যার ফলে সোল এবং চামড়া ফলে সোল এবং চামড়া আলাদা হয়ে যাওয়ার কোনো ধরনের চান্স থাকবে না। আমাদের জুতাগুলো পেয়ে যাবেন দুইটা কালার, একটা হলো অলিভ কালার বা চকলেট কালার, এটা পেয়ে যাবেন ফিতা সহ এবং ফিতা ছাড়া। যারা ইজিলি ব্যবহার করতে চান, সর্বদা ব্যবহার করে থাকেন, তাদের জন্য ফিতা ছাড়াটা খুবই কমফোর্টেবল। আর যারা স্টাইল করতে চান, যারা একটু স্টাইলিশ চান, তাদের জন্য ফিতাওয়ালাটা খুবই পারফেক্ট। আমাদের আরেকটা কালার রয়েছে, যেটা হলো মাস্টার কালার বা ব্রাউন কালার। এই কালারটা খুবই খুবই পপুলার।